আমার জমিদার আসছে বাড়িতে।
আম্মা ক্ষুধা লাগছে, খাওন দাও।
আরে বাবা রে, আমার জমিদার এসে গেছে। দাও দাও, খান দাও খান দাও। বোমা পোলাও কোরমা রান্না হয়েছে তোমার? দাও পোলাও কোরমা কালিয়া কুর্তা যা আছে সব তাড়াতাড়ি দাও, আমার জমিদার এসে পড়ছে।
আরিয়া সিংহাসনটা নিয়ে আয়। লগে মনে করে একটা গামছা নিয়ে আসিস, জমিদারের ছোট পুত্র আইছে, হাত মুখ ধুবে বসবে নিয়ে।
তোর ইন্টারভিউ কিরকম হয়েছে?
মুখ দেখা বুঝুন আমার ইন্টারভিউ কেমন হয়েছে। আমরা আপনার সাথে সময় মতো যোগাযোগ করব, এই কথাই তো কইছে, তাই না ভাইজান?
শোন তোর একটা কথা কই, এসব ইন্টারভিউ ইন্টারভিউ দিয়ে কোনো লাভ নাই। আমগুলোকে খেতে খাবারে কাজ কর, সংসারটার উন্নতি হইব, ভালো হইব, বুঝছো?
তা করবো কে? বাবু সেজে ঘুরে বেড়াইবো। তাই করব। তাই তোর যে এত কষ্ট করে লেখাপড়া শিখাইলা, কি লাভ হইলো আমার? আশেপাশে সব পোলা মানুষ চাকরি হয়ে গেছে, আর তোর চাকরি হয় না কাই? বুড়া বাপের কান্দে বসে কতদিন খাবি আর? খাইতে দাও, পেট ভরে দাও, গিলু।
মা তুমি কি আবার খাওন দিবা?
আমি কি তোর বাপের চাকর? নিজে লইয়া খাইতে পারস না?
আমার শার্টটা একটু ধুয়া দিস তো বোন, কালকে আরেকটা ইন্টারভিউ আছে।
শোনো ভাইজান, আমি না তোমার চাকর না। কালকে সকালে কলেজের একটা পিকনিক আছে, তিন হাজার টাকা চাঁদা ধরছে। বড় ভাইজান কইছে দুই হাজার টাকা দেবো, আর এক হাজার টাকা তুমি জোগাড় করে দিতে পারবা? আবার কই শার্ট ধুয়ে দিতে।
আম্মা এই ডাল ছাড়া কি আর কোনো তরকারি নাই? আর কিছু রান্ধো নাই?
তোর কপালে যে ভাত জুটছে এটাই আল্লাহর কাছে শুকরিয়া কর।
মা তোমরা সবাই মিলে আমার সাথে যে ব্যবহার শুরু করছো, আমার কি মনে হয় জানো? আমি তোমাকে নিজের পোলা না, আমি তোমাকে সব পোলা।
তুই যদি নিজের পোলা হইতি তাহলে বুড়া বাপ আর বড় ভাইয়ের ঘাড়ে বইসা খাইতি না। একটা দামড়া পোলা হইয়া কেমনে কাম কানা করে থাও? এই তুই বসে বসে খাইতে লজ্জা করে না?
লজ্জা করবো কে? খেতে খামারে যদি কামে যায় তাহলে আপনার সুন্দর পোলার গায়ের রং ময়লা হয়ে যাবো না? আর গায়ের রং ময়লা হয়ে গেলে তো সে চাকরি বরাত পাইবো না। এই জন্য স্কিনটারে সুন্দর রাখে।
দুই চোখ যেদিকে দেখো যাস না কেন, বাড়িয়ে যা বাড়ির থেকে, তাইলে একটা আপদ দুইটাই হইব।
কি ব্যাপার, মন খারাপ করে বইয়া রইছো কেন? বুঝতে পারছি ইন্টারভিউটা ভালো হয় নাই, তাই না? আরে বাবা, এতে মন খারাপ করা কি আছে? আইজ হয় নাই কাল হইব।
আমার মনে হয় না সেই কাইলটা আর কোনোদিন আইব। গত তিনটা বছর ধরে এই অফিস ওই অফিস কত জায়গায় ইন্টারভিউ দিয়ে গেলাম, কোনো জায়গায় চাকরি হইল না। বাড়ির লোকজন তো এখন আমার সহ্যই করতে পারে না। জানো আম্মা আজকে কি কইছে? আমি নাকি আপদ, আমি বাড়ির থেকে যদি বিদায় হয়ে যায় তাহলে তারা বাস।
আরে দূর, চাচি সব রাগের মাথায় কইছে। তুমি কিন্তু হাল ছাইরো না, আর কেউ থাকুক না থাকুক আমি কিন্তু তোমার পাশেই আছি। আমার বিশ্বাস একদিন তোমার ভালো একটা চাকরি হইবে। এই নাও।
আবার আনছো?
আবার তারপর কি, ইন্টারভিউ দিতে গেলে একটু ফিট হয়ে যাইতে হয়।
তা তোমার বাইরে আর কতদিন পুষবা? আর তো কোনো কাম কাজে মন নাই। যেদিন ইন্টারভিউ না থাকে সেদিন তো তোমাকে লোকে খেতে যেতে পারে, তাহলে তো একটা কামলা টাকা বাচ্চা যায়।
আচ্ছা এটা কি আমি কই না? প্রত্যেক দিনই তারে কইতাছি, কে শোনে কার কথা?
ওর যেহেতু চাকরি দরকার, তাহলে একটা গার্মেন্টসেও তো চাকরি নিতে পারে।
কি কইলা তুমি? তাই করবো গার্মেন্টসে চাকরি? ওরে বাবা রে বাবা বাবা, সে হইব অফিসার, অফিসার, বোঝো নাই ব্যাপারটা?
এইসব অফিসার গিরি করতে করতে দেখবা কোন দিন কে কান পড়া দিছে, পরে বাপের জমি এসে ভাগ চাইবো।
কি রে তুই খাইছস?
ভাত খাইছো?
কালকে সকালে তোমার ইন্টারভিউ। খালি ডাল দিয়ে যে হাড়ির তলা নিয়ে ভাত খাইবা না, ওটা আমি ভালো করে জানি। আচ্ছা, জান্নাত আপুর কাছ থেকে তুমি নয়া শার্ট প্যান্ট আনবা, এটা আমার আগে করলি তো পারতা। আমি কষ্ট করে তোমার ওই পুরান শার্ট ধুইতাম না।
পানি জগটা দে তো।
নাও, খা, উদ্ধার করো।
খাস না কেন? খা। একটা বার খোঁজ লইছস যে আমি ভাত খাইছি কিনা?
আমি খালি বকাই দেই, খালি বকা জকাই করি, আর করুম না কে? তোর যে এত লেখাপড়া করাইছি, আমি কি লাভ হইছে কত? তোর বাপে গরু ছাগল বেচে তোর I B A pass করাইছি, আর এই বুড়া মানুষটা এখনো খেতে খামারে কাজ করে। এই তোর কি একটু মায়া হয় না?
মা, তোমার কি মনে হয় চাকরি পাওয়াটা খুব সোজা? চাকরি পাইতে গেলে একটা খুঁটি জোর লাগে। আমার তো আমার বাপের গোষ্ঠী, আমার মার গোষ্ঠীতে এমন কেউ নাই যে আমার একটা চাকরি দিয়ে দিব। আর তোমরাও তো হাতে বিশ লাখ টাকা নিয়ে বসে থাকো নাই যে টাকাটা ঘুষ দিব আর একটা চাকরি লয়ে এলাম।
তুই চাকরি আসা সাইডা দে, খেতে খামারে কাজ কর।
আমি তো কম চেষ্টা করতেছি না মা।
তুই একটা কাজ কর, যে একটা মাই আছে না তোর, এই ঢেইটা উপহার দে, দেখা করস, কথা কস, এই মেয়েটারে বিয়া করিয়া ঘর জামাই চলে যা। মাইয়েরা নিশ্চয় বড় লোক, আর হেগো পরিবারে চাকরি লোকও আছে।
হ, যদি দরকার পড়ে তাইলে আমি ওইটাই করব। তোমরা আমার লগে যা করতেছো না আমার আর সহ্য হইতেছে না। তুমি ওই জ্বালা যন্ত্রণা সইতে না পাইরা দেখবে কোন একদিন আমি ত্যাগ করে মরে গেছি, খুশি হবে তারপর।
তোমার বেস্ট অফ লাক জানাইতে আসলাম। এরকম মুড অফ করে গেলে কি হইব কও? মুড হইতে হইব সাঙ্গা সাঙ্গা। তোমার কিন্তু নতুন শার্ট প্যান্টে মাশাআল্লাহ সুন্দরই লাগতেছে। আমার মনে হইতেছে এই ইন্টারভিউটা তোমার ভালো হইব, চাকরিটা হয়েও যেতে পারে। এলো।
এই যে আবার আমার না সবসময় তোমার কাছ থেকে টাকা নিতে খুব অস্বস্তি লাগে।
তার মানে তুমি আমার ভালোবাসো না?
ব্যাপারটা এরকম না যে আমি তোমার ভালোবাসি না, কিন্তু আমি তো তোমার প্রেমিক, ভালোবাসার মানুষ। আজ পর্যন্ত আমি তোমার কখনো কিছুই দিতে পারি নাই।